সতর্ক থাকুন, সাবধান। আপনার একটু অসতর্কতা ডেকে আনতে পারে বড়সড় বিপদ। আপনি কি নিয়মিত ট্রেনে যাতায়াত করেন, অথবা আপনার আত্মীয় স্বজন বা প্রিয়জন কি ট্রেনে নিয়মিত যাতায়াত করে? তাহলে আজকেই সতর্ক হয়ে যান আপনি, আর সতর্ক করুন আপনার প্রিয়জনকে। লোকাল ট্রেনে বা দূরপাল্লার ট্রেনে নিশ্চয়ই হকারদের আনাগোনা আপনাদের চোখে পড়েছে, আর এই হকারদের মধ্যেই লুকিয়ে রয়েছে অপরাধী। হকারদের কাছ থেকে কোনো কিছু কেনার আগে বুঝে শুনে কিনুন। পাশাপাশি আপনি যদি জানালা দিয়ে স্টেশনে ট্রেন দাঁড়িয়ে থাকাকালীন হকারদের কাছ থেকে কিছু কেনেন, তাহলে আরও সতর্ক হয়ে যান। দেখুন তো ভিডিওটি, কি বুঝলেন?
ये लेना भाई, पाँच सौ यार।
ये भी कर देना, छह सौ और कर दे यार।
अरे नहीं,
হ্যাঁ, ঠিক এমনটাই ঘটছে। আপনি হয়তো হকারের কাছ থেকে কোনো একটি জিনিস নিয়ে ভালো করে দেখছেন, আর হকার তখন নজর রাখছে আপনার মোবাইল আর ওয়ালেটের ওপর। আপনি যখন ওই জিনিসে পুরোপুরি মজে যাবেন, ঠিক তখনই সুযোগ বুঝে আপনার হাত থেকে মোবাইল বা মানিব্যাগ ছিনিয়ে পালাবে অপরাধী। ফলে সাবধান, সতর্ক থাকুন। আর বিশেষ করে আপনি যদি এমার্জেন্সি উইন্ডোর পাশে বসে যাত্রা করেন, তাহলে আপনাকে আরও বেশি সতর্ক থাকা উচিত। ভুলেও কখনো এমার্জেন্সি উইন্ডোর জানলার গ্রিল তুলে রাখবেন না। ওটি কেবলমাত্র বিপদকালীন অবস্থায় ট্রেন থেকে নিজের জীবন বাঁচানোর জন্যই। অনেকেই রয়েছেন যারা ট্রেনে উঠে এমার্জেন্সি উইন্ডোর পাশে বসে এমার্জেন্সি উইন্ডোর গ্রিল ও উপরে তুলে দেন। এমনটা করা উচিত নয়। এতে আপনার জানালার পাশে রাখা ব্যাগ, মোবাইল ফোন, চার্জার খোয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এই ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে এক রেল যাত্রী এমার্জেন্সি উইন্ডোর পাশে বসে রেলে যাত্রা করছিলেন, আর সেই সময় একজন হকারের কাছ থেকে ইলেকট্রনিক্স জিনিস কিনছিলেন। একটি স্টেশনে তখন দাঁড়িয়েছিল ট্রেন। তারপর কি ঘটে গেল দেখুন।
ठीक है, वीवो सैमसंग दो कंपनी है
कौन सी कंपनी का? सैमसंग।
भाई। देख वैसे मैं पाँच सौ का बेच के आऊँ, तेरे लिए चार सौ का बस।
चार सही पैसे लगा तो ले लूँ।
अच्छा सही लगाना है क्या? चल तेरे लिए लास्ट ऑफर बता रहा हूँ, दोनों के छह सौ दे दे, बात खत्म। तीन सौ रुपये का एक। इधर रात में लाइट जलाने का काम आ जाएगा।
टॉर्च भी है इसके अंदर, दोनों के अंदर है।
टॉर्च भी है भाई, दोनों के अंदर है। देख भाई इसमें भी देख ले, तभी तो बोल रहा हूँ भाई, ऐसे नहीं पैसा मैं लगा रहा हूँ।
अच्छा
देख इसमें भी टॉर्च है भाई, बिल्कुल बढ़िया पावर बैंक है, कंपनी के पावर बैंक है। वीवो का तो यार फोन भी इतना तगड़ा चलता है, पावर बैंक नहीं चलेगा क्या? देखो भाई ये देखो चल गया ना।
चल तो यार साढ़े चार सौ ले लो।
पाँच रुपया भाई यार, छह सौ से पाँच सौ कर दे, और क्या चाहिए बस ले लो यार जल्दी, लास्ट बच्चे में भी घर जाओ यार, फटाफट ले लो।
अरे नहीं यार, साढ़े चार सौ, साढ़े चार साढ़े चार सौ।
पाँच सौ भाई, पाँच सौ लास्ट ले जल्दी
ठीक है भाई, ये है ना, ले भाई।
भाई यार, सौ रुपये और, और कर देता यार, यार है तो यार बटुए में कर दे यार, है तो यार कर देता।
अरे नहीं यार, इतने यार भाई, और काम का ये ले लेना, ये लेना भाई, पाँच सौ ले यार।
ये भी कर देना, छह सौ और कर दे यार।
अरे नहीं,
দেখলেন তো? তাহলে এখনই হয়ে যান সতর্ক, পাশাপাশি সতর্ক করুন আপনার প্রিয়জন এবং আত্মীয় স্বজনকেও। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।